ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সেই সঙ্গে চন্দনের টিকা পুষ্পস্তব এবং আমাদের সঙ্গে ব্যাচ পরিয়ে সম্মানিত করছি মিনি ফুটবল প্রতিযোগিতা মিনি ফুটবল টুর্নামেন্ট আজকে অনুষ্ঠিত হবে বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত মনে বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন